বিচারের মাঠে এই বিষয়ে যেন আমাকে জিজ্ঞাসা করা না হয়। আমি এই কথা বারবার বলি, প্রায় রাতেই বলি, এই জিম্মেদারি আমি নিইনি। মানুষ বুঝতে পারে না, যার কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন কথা বিভিন্ন মন্তব্য করে থাকে। আমি আপনাদেরকে প্রথমত অনুরোধ জানাচ্ছি, আল্লাহ তাআলা বলছেন, লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেই বিষয় তোমার জানা নাই, যেই বিষয়ে তোমার জ্ঞান নেই, সেই বিষয় সেই বিষয়ের পিছনে তুমি দৌড়ায়ও না, সেই বিষয়ের পিছনে তুমি লাগিও না। সেটা জামিয়া সালাফিয়াই বলে বলছি তা নয়, সেটা আব্দুর রাযযাক বিন ইউসুফ বলে বলছি তা নয়, সারা পৃথিবীর মুসলিম পুরুষ নারীকে, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা বলছেন, যে বিষয়টা তোমার জানা নেই সেই বিষয়ে তুমি যায়ও না, ওর পিছনে পড়িও না। কেন? ইন্না সামা অল আবসারা অল আফিদাতা, নিশ্চয়ই তোমার কান, নিশ্চয়ই তোমার চোখ, নিশ্চয়ই তোমার অন্তর, এদেরকে জিজ্ঞাসা করা হবে কঠোরভাবে বিচারের মাঠে। তুমি না জেনে যে একটা মন্তব্য করলে, তুমি যে না জেনে একটা কথা বলে দিলে, তাহলে তোমার জিহ্বাকে জিজ্ঞাসা করা হবে, তোমার চোখকে জিজ্ঞাসা করা হবে, তোমার কানকে জিজ্ঞাসা করা হবে। বলো সেই দিন তোমার নাক চোখ কান কি উত্তর দিবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুমুদ দান্না ফাইন্না দান্না আকদাবুল হাদিস, মানুষের উপরে ধারণা করো না, ধারণাই সবচেয়ে বড় মিথ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাপের জগতে সবচেয়ে বড় পাপ তিনটি, তার একটি হচ্ছে আকবারুল কাবায়ের আশিরক বিল্লাহ, সবচেয়ে বড় পাপ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। দ্বিতীয় বড় পাপ হচ্ছে ওকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। তৃতীয় বড় পাপ হচ্ছে কওলুজ জুরে, মিথ্যা কথা বলা। আর এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ধারণাই সবচেয়ে বড় মিথ্যা। সম্মানিত দিনী ভাই বোন, কখনো ধারণা করে কোনো মন্তব্য করবেন না, ধারণা করে কারো ব্যাপারে কিছু বলতে যাবেন না, নিজের তাৎক্ষণিক সুবিধা ভোগ করার জন্য কারো পিছনে পড়িয়েন না। তার কতটুকু ক্ষতি হবে সেইটা পরে, আপনার কতটুকু ক্ষতি হবে সেইটা আগে। আপনি না বুঝে একটা মন্তব্য করলেন, না বুঝে একটা কলাপ কথা বলে ফেললেন, মা না বুঝে একটা ফেসবুকে কিছু লিখে ফেললেন, যদি এটা ঠিক হয় তাহলে আপনি বিপদগ্রস্ত। সেটা যদি বদনাম হয় তাহলে তার বাঁচা যাবে না, তার হাতে ক্ষমা ছাড়া বিচারের মাঠে আর ক্ষমা হবে না।
আর সেটা যদি অপবাদ হয় তাহলে চল্লিশ লাঠি না মারা পর্যন্ত আপনি দুনিয়াতে পবিত্র হবেন না, পরকাল কি হবে সেটা পরে। খুব কঠিন ব্যাপার। যার কারণে আল্লাহ তাআলা বলছেন, কখনো যে বিষয়ে তোমার কিছু জানা নাই সেই বিষয়ের পিছনে পড়ো না। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীর সকল দিনী ভাই বোনকে আমি নাসিহাতের ক্ষেত্রে জোরালোভাবে বলতে যাচ্ছি, ভুলেও কাজ করতে যায় না। আমি আব্দুর রাযযাক বিন ইউসুফ দীর্ঘদিন থেকে দিন প্রচার করে আসছি, নব্বই সাল থেকে মাঠে আছি, নব্বই সাল থেকে আজ অবধি আমি কারো বিরুদ্ধে কোনোদিন কিছু বলছি তা আমার মনে পড়ে না। যদি আমি কোনো জায়গাতে মাজলুম হয়ে থাকি তখন হয়তোবা বিষয়টা পেশ করেছি মাজলুমের খাতিরে, আর মাজলুম কিছু বলতে পারে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাছাড়া ব্যক্তিগত ব্যাপারে, সামাজিক ব্যাপারে আমি কোথাও বলেছি তা আমার মনে হয় না। সাথে সাথে আমি খুব চেষ্টা করি খুব সাধারণ গতিতে জীবিকা নির্বাহ করা, নিজস্ব টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স নিয়ে কিছু করতে হবে, এইটা আমার এখন সাধনাতে নেই। আমার কাছে নিজস্ব বলে কিছু নেও, এটা আমি দেখতেও পাই না। যা পয়সা ইনকাম করি তা প্রতিষ্ঠানের পিছনে, আহাল পরিবারের পিছনে খরচ করে দিই বলেই আমি এখন বুঝতে পারছি যা আমি দেখতে পাচ্ছি। আমার জীবনে আমি কোনোদিন যেদিন থেকে প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়েছি সেদিন থেকে দশের পয়সা আমি খেয়ে নিয়েছি বা প্রতিষ্ঠানের খেয়েছি, আর সেটা আমি দিইনি, এমনটা আমার মনে পড়ে না। আমি কোনোদিন জামিয়া সালাফে এক সন্ধ্যা খেলে আমি তার টাকা দিয়ে দিয়েছি। আমার বোঝ অনুপাতে প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছি সব কিছু ঠিক রাখার। আরও মনে রাখবেন যে জামিয়া সালাফে পরিচালনা করে নেবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন, এটা সরকার অনুমোদিত ফাউন্ডেশন, তার একটা সরকারি নাম্বার আছে, নেবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন। এটা জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ পরিচালনা করে। সাথে সাথে রোহিঙ্গাদের এখানে কয়েকটা মসজিদ আছে আর আপনার ওই মক্তব আছে, সেগুলি পরিচালনা করে, তাদেরকে সহযোগিতা করে থাকে। সারা দেশের অসহায় মানুষের কাছে সময়ে সময়ে সহযোগিতার জন্য যায়, তা আপনাদের জানা আছে। লকডাউনের সময় গেছিল তাও জানা আছে, আর যখন বন্যার সময় আসে তখন যায়, তা আপনাদের জানা আছে। সম্ভবপর চেষ্টা করি আমরা নেবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের অধীনে থেকে কিছু কাজ করা। এই প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠান মিলে প্রায় তিন হাজার ছেলে মেয়ে আছে, তার পাঁচশো পঁয়ত্রিশ জন অসহায় এতিম রয়েছে, তার এতিম হচ্ছে একশো পনেরো জন, যাদের খরচ বহন আপনাদের মাধ্যম দিয়ে নেবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন করে থাকে। আমি মানুষ হিসাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি সঠিক করার, এরপরেও কোথাও যদি ভুল থাকে কেউ বললে আমি তা সংশোধন হওয়ার চেষ্টা করব। এরপরে আমি প্রতি রাতে আল্লাহকে বলি, আল্লাহ আমি এসব জিম্মেদারি নিইনি, এসব জিম্মেদারি তুমি আমার উপরে চাপিয়ে দিয়েছ, এগুলো তুমি সহজ করে দাও।
কোথাও যদি ভুল থাকে তাহলে সংশোধন করে দাও, আর কোথাও যদি কোনো পয়সাপাতি আমার মধ্যে চলে আসে, আমি নিজেই খেয়ে নিয়ে থাকি, আমি যদি বুঝতে না পারি তাহলে তুমি আমার শ্রম দিয়ে সেটা পরিশোধ করে দিও। বিচারের মাঠে এই বিষয়ে যেন আমাকে জিজ্ঞাসা করা না হয়, আমি এই কথা বারবার বলি, প্রায় রাতেই বলি, এই জিম্মেদারি আমি নিইনি। দুই হাজার সতেরো সালের চব্বিশে আগস্ট বুধবার বিকাল সাড়ে চারটে পাঁচটার সময় আমি এই মাঠে বলেছি, আমার হাতে টাকা নাই, কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বাই গড়বে। কত টাকা খরচ হয়েছে যারা হিসাব রক্ষক তারা জানে। এই মসজিদটাতে কয়েক কোটি টাকা খরচ আছে। নব্বই শতাংশ জমির উপরে এই মসজিদ, সম্পূর্ণ জমি কিনা, এখানে দান এক শতক নেই, সম্পূর্ণ জমি কিনা, কিনা জমির উপরে এই মসজিদ দেখতে পাচ্ছেন। আরো জমি সব প্রায় কিনা, রূপগঞ্জেও প্রায় জমি কিনা। আপনারা সহযোগিতা করেন, নেবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন ইনশাল্লাহ জমি কিনেই এদেশের মাটিতে বিশাল ধরনের খিদমত করবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার আমি বলেছিলাম জামিআ সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, সেই মাঠে আমার হাতে টাকা নাই এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। বিশাল প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, বিশাল প্রতিষ্ঠান দিনাজপুর শহরের পাশে গড়ব বলে বেশ কিছু জমি কিনা হয়েছে, আরও জমিগুলো রেডি হচ্ছে, দশ বারো পনেরো বিঘে জমি হলেই কাজ আরম্ভ করবো ইনশাল্লাহ, আশাবাদী। এরকমই আরও দেশের বিভিন্ন জেলাতে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি খালি আপনাদেরকে বলেছি এই জন্যই যে আমি অসহায় মানুষ, আমার ব্যক্তিগত কোনো ক্ষমতা নেই, আমার বংশীগত কোনো ক্ষমতা নেই, আমার সাংগঠনিক কোনো ক্ষমতা নেই, আমি একমাত্র আল্লাহর উপরে ভরসা করে বেঁচে আছি, আমি আল্লাহর উপরে ভরসা করে চলি, এটাই আমার সাহস। আমার প্রথম সাহস, আমি দশের পয়সার ক্ষতি করি না, এটা আমার সাহস। এই সাহসের ভিত্তিতে বলছি, এদেশে জামিয়া সালাফিয়া নামে উন্নত মানের একাধিক প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। পৃথিবীর কোনো মানুষ তাকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। সর্বশক্তিমান হচ্ছেন আল্লাহ। আমি বলে থাকি আপনাদেরকে যে আপনারা দোয়া করবেন জামিয়া সালাফিয়ার জন্য, যদি দোয়া কবুল হয়ে যায় সালা সারা পৃথিবী লেগে তার ক্ষতি করতে পারবে না, আর যদি দোয়া কবুল না হয় সারা পৃথিবী যদি তার পক্ষে থাকে তার উপকার করতে পারবে না। এটা আমি বিশ্বাস করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা লামান লিমা আতাইতা ওয়ালা মুতি লিমা মানাতা, তুমি যাকে দিবে তাকে কেউ ঠেকাতে পারে না, তুমি যাকে দিবে না তাকে কেউ দিতে পারে না। হাদিস বুখারী মুসলিম। তাই আমি সকল দিনী ভাই বোনকে জামিয়া সালাফিয়ার জন্য আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ জানাই।
যারা প্রতিষ্ঠানের ক্ষতি করতে চায় তাদেরকে আল্লাহ হেদায়েত করার জন্য দোয়া করার জন্য অনুরোধ জানাই, অথবা যদি হেদায়েত না করেন তাহলে তাদেরকে যেন ধ্বংস করে দেন, তারা যেন এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে লড়তে না পারে, তবে তাদের জন্য দোয়া করবেন, এটা আমার দাবি। আল্লাহ তো সর্বশক্তিমান, তাকে তো ফিরিয়ে নিয়ে আসতে পারে। কেন সে এই পথে যাবে? সে ভালো পথেতে চলে আসতে পারে, ভালো পথে আসুক, এটাই আমারও কামনা, পৃথিবীর সকল মানুষেরই কামনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মাস বদ মানুষের জন্য বদদোয়া করেছিলেন, আল্লাহ ওদের ধ্বংস করো, ওদের ধ্বংস করো, ওদের ধ্বংস করো। তারপর আল্লাহ বলছেন আপনার জন্য এটা মানায় না যে আপনি কারো ধ্বংস কামনা করবেন, আপনি হেদায়েত কামনা করেন। আমরা মানুষের হেদায়েত কামনা করি। এরপরে আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ জানিয়ে বলছি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো, বিশেষভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো। আল্লাহ তুমি এই জামিয়া সালাফেকে কবুল করো, আল্লাহ তুমি এই জামিয়া সালাফেকে কবুল করো। এই জামিয়া সালাফের পিছনে যারা আছে তাদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা তুমি মাফ করে দাও, তুমি তাদেরকে সংশোধন করে এই জামিয়া সালাফের পিছনে কাজে লাগিয়ে রাখো।